এবার কি সূর্য আর দীপার দেখা হবে? অনুরাগের ছোঁয়ায় দুর্ধর্ষ পর্ব। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হল অনুরাগের ছোঁয়া এবং এটি এই চ্যানেলের সবচেয়ে পুরনো ধারাবাহিক। প্রায় 2.5 বছরের বেশি সময় ধরে মানুষকে মনোরঞ্জন করে চলেছে। আজকের পর্বে কি দেখতে চলেছেন দেখবেন, দীপা সাক্ষ্য স্যারকে বলেন, একটা অনুরোধ ছিল, আমি কি একজনের বার্থডে পার্টিতে তার বাড়িতে রান্না করতে যেতে পারি? তখন সাক্ষ্য স্যার বলেন, তো কদিন আগেই শহরে এলে এবং জানালে আপনার কেউ নেই, আর এর মধ্যেই আপনি আত্মীয় স্বজন বানিয়ে ফেললেন। সেই সময় সেখানে সাক্ষ্য স্যারের মা আসে। সে দীপাকে বলে, তুমি অবশ্যই যাবে। এরপর দীপা চারুকে ফোন করে। চারু তখন রান্নাঘরে আটা মাখছিল। দীপা ফোন দেখে সূর্যকে বলে যে আমার হাত নোংরা হয়ে আছে, তুমি ফোনটা স্পিকারে ধরো আমার সামনে। এরপর দীপার গলা শুনে সূর্য চমকে যায়। সে বুঝতে পারে ওটা দীপারই গলা। তাহলে কি সূর্য এবার রেস্টুরেন্টে যাবে? এরপর দেখা যায় সোনা রেস্টুরেন্টে যায় এবং আড়াল থেকে দীপাকে লক্ষ্য করতে থাকে। দীপা সেটা বুঝতে পারে এবং সোনার কাছে যায়, কিন্তু সোনা তীব্র অপমান করে দীপাকে। অন্যদিকে সাক্ষ্য স্যারের মা দীপাকে খুশি হয়ে কিছু টাকা দেয়, আর দীপা সেই টাকাটা নন্দাকে দিয়ে বলে, তোমরাই আমার আপনজন, সামনে পুজো আসছে, কিছু তো দিতে পারিনি, তাই এটা দিয়ে কিছু কিনে নিও। আর কি বার্থডে পার্টি উপলক্ষে দীপা যাবে সূর্যের বাড়িতে? তাহলে কি সূর্য আর দীপার দেখা হবে শেষমেশ? কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।